নমস্কার, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন মিডফিল্ড জেনারেল মেহতাব হোসেন। ভারতীয় দলের জার্সিতে দীর্ঘ সময় খেলেছেন, ইস্ট বেঙ্গলকে নেতৃত্ব দিয়েছেন, দীর্ঘ সময় দিয়েছেন সাফল্য। মেহতাব দা, তোমার প্রিয় ক্লাব ইস্টবেঙ্গল আজ সেমিফাইনালের ঘাট পেরিয়ে পৌঁছে গেল ফাইনালে, আর একটা ধাপ পরেই সুপার কাপ অপেক্ষা করছে। কেমন লাগলো আজকের খেলা?
খুব ভালো লাগছে, ভালো ফুটবল খেলেছে, ডমিনেট করেছে। আমার মনে হয় এই পারফরমেন্সটা continue end of the season অব্দি রাখলে এটা কিন্তু ইস্টবেঙ্গলের কাছে একটা ভালো দিক। আর যদি সুপার কাপ চ্যাম্পিয়ন হয় তাহলে অনেক কনফিডেন্টলি আইএসএল এ নামতে পারবে। দেখো, প্রচুর মানুষ, প্রচুর দর্শক তোমার অপেক্ষা করে আছে আইএসএল এ ভালো রেজাল্ট করা। ম্যাটার ম্যাটার করে একটা ট্রফি আর একটা মানে আইএস মানে আইএসএল ট্রফি, ঠিক আছে? এই জিনিসগুলোই কিন্তু খুব দরকার ইস্টবেঙ্গলের এই বছর।
একেবারে
কেন এই বছর, বিশেষ করে এই বছর প্রচুর এক্সপেকটেশন ফরেনারদের সাথে, সব ফরেনারদের কাছে এবং কোচের কাছে, অস্কার ব্রুজোর কাছে। যেইভাবে টিম যা চেয়েছে তা তা কিন্তু পেয়েছে কোচ। এই টিমটা যদি রেজাল্ট পেতে গেলে একসাথে থাকতে হবে, সারিবদ্ধভাবে থাকতে হবে এবং যেভাবে খেলছে সেইভাবেই খেলতে হবে, যাতে এই ইস্টবেঙ্গল টিমটা আর আর পেছনে ঘুরে না, পেছনে ঘুরে তাকানোর কোনো জায়গা নেই। এবার এগিয়ে যেতে হবে, এই পারফরমেন্সটাকে রাখতে হবে। দেখো, সব মানুষের সারা জীবন কারোর খারাপ যেতে পারে না, তাই না?
একেবারে
হয়তো কিছু বছর খারাপ গেছে ইস্টবেঙ্গল টিমের, আশা করি, আর আমি সব সত্যি খুব আশাবাদী, একটা মানুষের সবসময় খারাপ হতে পারে না বা যেতে পারে না। সেটা ইস্টবেঙ্গলের এবছর এবছর খুব ভালো চান্স আছে তোমার ভালো করা এবং আইএসএল পাওয়ার। কেন আমি যা মানে সব খেলাই মোটামুটি দেখেছি, সব টিমের খেলা দেখেছি, এই ফরেনার কোয়ালিটি ফরেনার, এই ইন্ডিয়ান ইন্ডিয়ান স্কোয়াড আমার মনে হয় অন্য টিমে খুব একটা নেই।
একদম। মেহতাব দা, আরেকটা প্রশ্ন আসবো, সেটা হলো তুমি যে জায়গাটায় অপারেট করতে, তুমি খেলোয়াড় জীবনে যেখানটা অপারেট করে এসেছো সেই জায়গাটাই কিন্তু অনেকটা খেলে মোহাম্মদ রশিদ। কেমন লাগছে এই ছেলেটাকে?
এটা আমি বরাবরই বলেছি, ইস্টবেঙ্গলে যখন সময় খারাপ ছিল বা কিছু করতে পারছিল না তখন বারবারই বলেছি, ওই লিঙ্ক অফ প্লেটা ওটা যত ভালো হবে ইস্টবেঙ্গল তত ভালো খেলবে। যে ডিফেন্সের কাছে প্রেশার আসার আগে যে ধাক্কাটা ডিফেন্সিভ মিডফিল্ডার নেবে, ঠিক আছে, সেটা একটা প্লেয়ার দরকার। সেই প্লেয়ার কিন্তু আমি রাশিদ ছাড়া হয়তো আমরা রাশিদকে খুব একটা আমরা অন্য অন্য প্লেয়ারের কথা বলি,
হ্যাঁ,
ঠিক আছে, কিন্তু আমরা রাশিদকে খুব একটা বেশি ক্রেডিট দিই না, হয়তো ডিফেন্সকে আমরা কেভিনকে ক্রেডিট দিচ্ছি, আনোয়ারকে ক্রেডিট দিচ্ছি, খুব ভালো খেলেছে, আউটস্ট্যান্ডিং খেলেছে, কিন্তু ওর যে পরিশ্রমটা, ওর যে প্রেজেন্সটা আমরা কেউ ফিল, অনেকে ফিল করতে পারে না।
হ্যাঁ। হুম।
কেন যেহেতু আমি ওই জায়গাটা দীর্ঘ বছর খেলেছি, আর যেহেতু অনেক বছর ফুটবল খেলেছি, আমি জানি ওই জায়গাটা কতটা ইম্পর্টেন্ট, কতটা মাইনে রাখে।
হ্যাঁ।
আমরা বার্সেলোনা, ইনিয়েস্তা, জ্যাভি সবাই খুব নাম করি, কিন্তু পুস্কেসের কথাটা কেউ বলে না,
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
ঠিকই ঠিকই।
অনেকে তো এর আগে যদি তুমি বলো রিয়াল মাদ্রিদ, রিয়াল মাদ্রিদ থেকে একটা ম্যাকেলেলে সে চলে যাওয়াটা, চেলসিতে চলে যাওয়াটা, পুরো পুরো ওই বছর পৃথিবীর শ্রেষ্ঠ প্লেয়ার রিয়াল মাদ্রিদের ছিল, কিন্তু রেজাল্ট পায়নি একটা ম্যাকেলেলে চলে যাওয়ার পরে। তো রাশিদটা আমার সত্যি মুগ্ধ করে দিয়েছে।
ধন্যবাদ মেহতাব দা আমাদের সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।